গুড মর্নিং, আমি Narayan barman. আজকে আমরা দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য জ্ঞানচক্ষু গল্পটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই গল্পে যত ছোট প্রশ্ন ও বড় প্রশ্ন সব বলে দেওয়া হবে এবং প্রত্যেকটি লাইন আলোচনা করা হবে, যাতে তোমরা সহজ সরলভাবে বুঝতে পারো। গল্পটি শুরু করার আগে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কোনো লং প্রশ্ন ডাউট থাকে বা কোনো প্রশ্ন না বুঝতে না পারো, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। জ্ঞানচক্ষু গল্পটির লেখিকা আশাপূর্ণা দেবী। এই গল্পটি কুমকুম কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গল্পে মূল চরিত্র তপন। গল্পটি শুরু করার আগে আমাদেরকে জানতে হবে জ্ঞানচক্ষু শব্দটির অর্থ। তাহলে আমরা জ্ঞানচক্ষু শব্দটির অর্থ বোধোদয় বা প্রকৃত জ্ঞানের উন্মেষ। অর্থাৎ এই চক্ষু এমন এক মানসিক ইন্দ্রিয় যার দ্বারা জ্ঞানকে উপলব্ধি করা যায়। আরও সহজভাবে বলি, আমার এক ছোটোবেলাকার বন্ধু, একসাথে বড় হয়েছি। আজকে সে এমন এক কটু কথা বলে দিল যা আমি কোনোদিন আশা করিনি। তাই আমি ভিতর থেকে ভেঙে পড়লাম। আমার জ্ঞানচক্ষু খুলে গেল। আমি তার কাছ থেকে এটা কখনো আশা করিনি। এভাবেও জ্ঞানচক্ষু খুলে যেতে পারে মানুষের। তো গল্পটি শুরু করলাম। কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এই লাইনটা ধরে প্রশ্ন হয় যে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল কেন? তো আমরা পরের লাইন পড়লেই বুঝতে পারবো। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। দেদার ঘটাপটা শব্দের অর্থ প্রচুর বা বিস্তর, মানে প্রচুর তাড়াতাড়ি করে ঘটাপটা করে বিয়ে হয়ে গেলেন আর কি তার ছোট ছোট মাসিমা। সেই তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক।
সত্যিকার লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা ও মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তাহলে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কারণ তপন যখন শুনল তার সদ্যবিবাহিতা ছোট মাসি স্বামী অর্থাৎ তার নতুন মেসো একজন লেখক, তা বিস্ময়ে তার চোখে মার্বেল হয়ে গেল। কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। প্রথম লাইনে আমরা পেয়েছিলাম কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এখানে নতুন মেসোকে দেখে আবার তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তো পরের লাইন পড়লে আমরা এই প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে যাব। আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়া দেন। চানের সময় চান করেন এবং ঘুমোর সময় ঘুমোন। এখানে চান বলতে স্নান করার কথা বলা হয়েছে। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেড়াতে বেরোন সেজেগুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন। এই বিয়ে বলতে এখানে কার কথা বলা হয়েছে? এখানে সদ্যবিবাহিতা ছোট মাসির স্বামী অর্থাৎ তপনের মেসোমশাইয়ের কথা বলা হয়েছে। আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেসোরও নাকি গরমে ছুটি চলছে, তাই মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কোথায়? 7-8-এ পড়া ছেলে, সে আজকে গল্প লিখে ফেলেছে, কিন্তু গল্পটা দেখবে কে? এমতো অবস্থায় নতুন মেসোকে পেয়ে সে খুব খুশি হয়েছে, কারণ গল্পটা তাকে দেখাতে পারবে।
মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়ে গেছে। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছেন। দিবানিদ্রা বলতে দিনের বেলা ঘুমোচ্ছেন আর কি। ছোট মাসি সেই দিকে ধাবিত হলো। ধাবিত শব্দের অর্থ হলো সেই দিকে এগিয়ে আসছে। তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়ে দিয়েছে। ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে, মানে পুত্রা গল্প লিখেছে আর তার স্বামী সেই গল্পটা দেখছে না, তাই দিবানিদ্রার সময় ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হচ্ছে। মুখে আ আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে। এই লাইনটা দাগ দিয়ে রাখো, প্রত্যেক ইয়ারে এই প্রশ্নটা দিয়ে থাকে। রত্নের মূল্য জহুরির কাছেই কথাটির অর্থ হল যে ব্যবসা করে সেই জহুরি যেমন আসল রত্ন চেনে, তেমনই একজন লেখক তথা জ্ঞানী ব্যক্তি গল্প সম্পর্কে সঠিক মূল্যায়ন করতে পারেন। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধকারী নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু ওর গল্পটা ছাপিয়ে দাও, মাসি বললে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবেন না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। এখানে প্রশ্ন হতে পারে, বিকেলে চায়ের টেবিলে কোন কথাটি ওঠে? তপনের লেখা গল্পটি ছোট মেশো সামান্য কারেকশান করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। বিকেলে চায়ের টেবিলে এই গল্প ছাপিয়ে দেওয়ার কথাটি ওঠে, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাতও আছে, চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানির গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে। এটা খুব ভালো ওর হবে। এখনকার সময়ের ছেলেমেয়েরা রাজারানির গল্প, খুন জখম, অ্যাক্সিডেন্ট এইসব গল্প নিয়ে মেতে থাকে, কিন্তু এখানে তার মেসোমশাই বলছেন যে তপন তো ওই দিকটাতে যায়নি, তাই তার সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার জন্য কোনো সমস্যা হবে না। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। এই লাইনটা দাগ দিয়ে রাখো, এটা পরীক্ষায় আসতে পারে। তপনের ধারণা ছিল লেখকেরা ভিন্ন প্রকৃতির, সাধারণ সাধারণ রক্ত মাংসের মানুষ যে গল্প লিখতে পারে এটা তপনের জানা ছিল না। নতুন মেশোকে দেখে জানল সেটা। তবে আর পায় কি তপনকে? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি। হোম টাস্ক শব্দের অর্থ হলো গৃহকার্য। বিয়েবাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি। আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, একাসনে বসে লিখেও ফেলল আস্ত একটা গল্প। একাসনে বলতে এখানে একা বসে আর কি। লেখার পর যখন পড়ল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এখানে গায়ে কাঁটা দিয়ে উঠল এবং মাথার চুল খাড়া হয়ে উঠল, এখানে কার গায়ে কাঁটা দিয়ে উঠল এবং কার মাথার চুল খাড়া হয়ে গেল তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এ কী ব্যাপার, এ যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বললে চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দাঁড়িয়ে নিচে নেমে আস। ছোটো মাসিকেই বলে বসে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে।
সর্বাগ্রে বলতে সবার আগে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। মুরব্বি বলতে অভিভাবকের মতো হয়ে গেছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? টুকলিফাই বলতে দেখে দেখে আর কি। এখানে আরেকটা প্রশ্ন হয়, তপনের গল্প পড়ে ছোটো মাসি কি বলেছিল? তপনের গল্প যে বেশ হয়েছে প্রশংসার সুরে তা জানিয়ে সন্দেহের সুরে মজা করে ছোটো মাসি বলেছিল, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? আহ ছোটো মাসি, ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন? জিজ্ঞেস করছি, বই তো নয়। রোজ তোর মেসোমশাইকে দেখাই, কিন্তু গেলেন তো গেলেনই যে। কোথায় গল্পের সেই আটসাট ছাপের অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন? মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি। হোম টাস্ক শব্দের অর্থটা আগেই বলে দিয়েছি, গৃহকার্য। তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। ফুরলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। এই লাইনে একটি প্রশ্ন হয়, বিষণ্ণ মন নিয়ে বসে আছে, কে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে এখানে? তপনের ছোট মাসির কথায় রাজি হয়ে মেশো সন্ধ্যাতারা পত্রিকায় তপনের ছোট ছোট গল্পটি ছাপানোর প্রতিশ্রুতি দেন। কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও গল্পটি প্রকাশিত না হওয়ায় তপন আশা ছেড়ে দেন। এমন সময় একদিন সেই ঘটনা ঘটে, অর্থাৎ ছোট মেশো সন্ধ্যাতারা পত্রিকা হাতে বাড়িতে আসে। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যাতারা। কেন? হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? বুকের রক্ত ছলকে উঠল তপনের। এখানে তপনের বুকের রক্ত কেন ছলকে উঠল?
তপন তার লেখা প্রথম গল্প ছাপার অক্ষরে অবশেষে সন্ধ্যাতারা পত্রিকায় দেখবে, সেই উত্তেজনায় তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে। একটা অল্প বয়সী ছেলে যখন সে তার খুশি মতো লিখেছে, তারপর যখন তার মেসোমশাই কারেকশান করে সন্ধ্যাতারা পত্রিকায় তুলে ধরেছে, তখন তার মনে মনে ভাবছে যে আমি তপন কুমার রায় হয়ে গেছি এবং আমার লেখা চারিদিকে ঘুরবে। তার মনের মধ্যে যেন একটা খুব আনন্দ হচ্ছে আর কি। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাটা কি, এটাও দাগ দিয়ে রাখো। আমি উত্তরটা বলে দিচ্ছি। তপনের লেখা গল্প পত্রিকায় প্রকাশিত হবে সেটা ছিল তার কল্পনার অতীত। সেই জন্য মেসোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখে তপনের মনে হয় সত্যিই কি তার গল্প ছাপা হয়েছে, আর সেই লেখা গল্প কি হাজার হাজার লোক পড়তে পারবে? তাই তপনের কাছে ঘটনাটি অলৌকিক বলে মনে হচ্ছে, মানে বিশ্বাস হচ্ছে না নিজের প্রতি আর কি। তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রে নামও রয়েছে। প্রথম দিন গল্প, শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। এই যে সারা বাড়িতে শোরগোল কেন পড়ে গিয়েছে? দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছে, তাই সারা বাড়ি শোরগোল পড়ে গিয়েছে। এটাই তার উত্তর। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বুলোয় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, একটু আধটু কারেকশান করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ও কোথাও ছড়িয়ে পড়ে ওই কারেকশানের কথা। বাবা বলেন, তাই? তা নইলে ফট করে একটা লিখল আর ছাপা হলো। মেজকাকু বলেন, তা ওই রকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। মেসো শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেসোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প কড়ে আঙুল দিয়ে ছুঁত? তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। অনেকক্ষণ পর মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা, তোর পেটে পেটে এত? মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথা? তার মানে মেসো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশান করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কী রে, তোর যে দেখি পায়া ভারী হয়ে গেছে, সবাই শুনতে চাইছে, তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হেরে গেলে? এখানে এর মধ্যে তপন কোথায়? এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। তপন নিজের লেখা গল্পটি পড়তে গিয়ে যখন দেখে গল্পটি পুরো কারেকশান করে দেওয়া হয়েছে, সেখানে তার নিজস্বতা বলে আর কিছু নেই, সম্পূর্ণ গল্পটি তার অপরিচিত। তখন সে আর নিজের লেখা গল্পটি পড়তে পারে না। তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধেনি ধেনি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেসো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। একটি ছেলে তপন, সপ্তম অষ্টম শ্রেণীতে পড়া ছেলে, যে তার কল্পনায় কল্পিত হয়ে একটি গল্প লিখেছেন এবং তার সদ্যবিবাহিতা ছোট ছোট মাসির স্বামী অর্থাৎ তার মেসোমশাইকে যখন গল্পটা সব কিছু কারেকশান করে যখন সন্ধ্যাতারা পত্রিকায় দিয়েছেন, তপন পড়তে গিয়ে পড়তে পারছে না, কারণ তার সব লেখাগুলোই কারেকশান করে দিয়েছেন। তাই সে হতাশ হয়ে বোবার মতো হয়ে যায়।
তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা খুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। এখানে এই লাইনটা দাগ দাও। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। সংকল্পটি কি? জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপন সংকল্প করেছিল এরপর থেকে নিজের কাঁচা হাতের লেখা গল্প নিজে গিয়ে ছাপাতে দেবে। তাতে লেখা ছাপা হলে হবে, না হলে না হবে, আর কখনো অন্য কারো সাহায্য নেবে না। এই সংকল্প করেছিল। যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। নিজের কাঁচা লেখা ছাপা হলে হোক, না হলে না হোক। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এই হলো আজকে আমাদের জ্ঞানচক্ষু গল্প। বুঝতে পেরেছ কি না বলবে। আর কোনো যদি প্রশ্ন না পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। এরকম বোঝার জন্য গল্পটিকে সাবস্ক্রাইব করে নিন।